মুক্তি পেলেন লুৎফুজ্জামান বাবর নেত্রকোনার হাওর পারে লাখো মানুষ তাকে বরণ করে নিয়েছে নেত্রকোনার হাওড় তিনটি উপজেলা মোহনগঞ্জ খালিয়াজুরি ও মদন এই তিন উপজেলা নিয়ে গঠিত নেত্রকোনা চার আসন এ আসনের সাবেক সংসদ সদস্য ও স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর তিনি শুধু একজন সংসদ সদস্য ও প্রতিমন্ত্রীই নন হাওর বেষ্টিত জনপদের সাধারণ মানুষের কাছে তিনি একজন জনদরদী দানবীর ও তুমুল জনপ্রিয় নেতা হিসেবে পরিচিত বিএনপির এই নেতাকে নিয়ে একটা সময় ভারতও ভয় থাকত স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে বাবর যতদিন দায়িত্বে ছিলেন ততদিন বাংলাদেশ ভারত সীমান্তে ভারতের কোনো আধিপত্য ছিল না বিএনপি অনেকে দাবি করেন বাবরের সময় বাংলাদেশ ভারত সীমান্তে বাংলাদেশের নাগরিকদের নিরাপত্তা ছিল তখন বিএসএফ এর এত দাপট ছিল না ভারতকে অস্থিতিশীল করার ক্ষেত্রে বাবর গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন বলে মনে করা হয় বাবর প্রসঙ্গে সেভেন সিস্টার্স উঠে আসে ভারতের সাতটি রাজ্যকে একত্রে সেভেন সিস্টার্স বলে বাবরের মদদে এই সাত রাজ্য ভারতের হাত থেকে বেরিয়ে যাওয়ার উপক্রম হয়েছিল উই আর ওপেন উই আর লুকিং ফর শট্রুস এমন ভুলভাল ইংরেজি বলার জন্য লুৎফজামান বাবর ছিলেন ব্যতিক্রমী এক চরিত্র র‍্যাব প্রতিষ্ঠাতে বাবরের ভূমিকা ছিল 2001 সালে বিএনপি সরকার ক্ষমতায় আসলে লুৎফজামান বাবরকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী করা হয় তখন ওই মন্ত্রণালয়ের পূর্ণ মন্ত্রী ছিলেন বিমান বাহিনীর সাবেক প্রধান এয়ার ভাইস মার্শাল আলতাফ হোসেন চৌধুরী কিন্তু ক্ষমতা প্রয়োগের মানদণ্ডে বাবর ছাপিয়ে যান মন্ত্রণালয়ের পূর্ণ মন্ত্রীকে একটা সময় পররাষ্ট্র মন্ত্রী আলতাফ হোসেন চৌধুরীকে বাণিজ্য মন্ত্রনালয় পাঠানো হয় কিন্তু শরষ্ট মন্ত্রণালয়ে আর কোনো পূর্ণাঙ্গ মন্ত্রী নিয়োগ দায়নি সরকার ফলে বাবর অনেকটা একক ছত্র ক্ষমতার অধিপতি হয়ে যান এছাড়া বিএনপির অন্যতম নেতা তারেক রহমানের সাথে বাবুরের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল বাবুরের বিরুদ্ধে বহু অনিয়মের অভিযোগও ছিল 2007 সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে বাবরকে আটক করা হয় অবশেষে মুক্তি পেলেন লুৎফজ্জামান বাবর 1958 সালের 10 অক্টোবর নেত্রকোনার মদন পৌরসভার বাড়ি ভাদেরায় জন্মগ্রহণ করেন বাবা একে লুৎফর রহমান ছিলেন সাবেক পুলিশ কর্মকর্তা গ্রামের বাড়ি নেত্রকোনায় হলেও বাবর বেড়ে উঠেছেন ঢাকার মকবাজারে পড়ালেখায় সফল না হওয়া বাবর অল্প বয়সেই ব্যবসায় মন করেন সফলতাও আসে খুব দ্রুত ইরশাদ সরকারের আমলের শেষ ভাগে ঢাকা বিমানবন্দর কেন্দ্রিক বিভিন্ন ব্যবসায় জড়িত হয়ে তিনি ব্যক্তিত্বশালী হয়ে ওঠেন এরপর জড়িয়ে পড়েন রাজনীতিতে ব্যবসার মতো রাজনীতিতেও অল্প সময়ে বাবরের উত্থান বিএনপি'র মনোনয়নে দুইবার সংসদ সদস্য হয়েছিলেন তিনি 1991 সালে তিনি প্রথমবারের মতো নে নেত্রকোনা চার আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন প্রথম সাংসদ হয়েই বিভিন্ন কৌশলে দলের আস্থা অর্জন করে নিয়েছিলেন এরপর উনিশশো সালের পনেরো ফেব্রুয়ারি নির্বাচনে তিনি পুনরায় সাংসদ নির্বাচিত হন তবে সে নির্বাচনটি দলীয় সরকারের অধীনে হওয়ায় ব্যাপক সমালোচনা সৃষ্টি হয় যার ফলে ওই নির্বাচনের পর গঠিত বিএনপি সরকার মাত্র এগারো দিনের মাথায় পদত্যাগ করে এরপর সে বছর আরেকটি নির্বাচন হয় বাবর সেখানে অংশ নিলেও পরাজিত হন পরবর্তীতে দু সালের নির্বাচনে বিএনপি এবং বাবরের পুন পুনরুত্থান ঘটে সেবার বিএনপি জামাত জোট সরকারে বাবরকে যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী দায়িত্ব দেওয়া হয় তখন তার বয়স ছিল তেতাল্লিশ বছর এ নিয়োগ অনেককে বিস্মিত করেছিল কেননা জাতীয় রাজনীতিতে তখনও তিনি নিতান্ত অপরিচিত মুখ নেত্রকোনা চার আসন থেকে নির্বাচিত একজন সংসদ সদস্যের বাইরে তার তেমন কোনো পরিচিতি ছিল না তবে বাবরের প্রতিদান দিয়েছিলেন তারেক রহমানের সাথে থেকে বিএনপির বিভিন্ন কাজে যুক্ত থাকতেন প্রধানমন্ত্রী খালেদা জিয়াও তাকে নিজের ছেলের মতো দেখত অভিযোগ আছে প্রধান নেতাদের আশ্রয়ে তিনি এতটা ক্ষমতা হয়ে ওঠেন যে কারণে তার অনেক অপকর্ম তখন সামনে না ব্যক্তিগত জীবনে লুৎফুজ্জামান বাবর বিবাহিত তার স্ত্রীর নাম তাহমিনা জামান শ্রাবণী তিনি জাতীয় নির্বাচনে বিএনপির প্রার্থী ছিলেন এই দম্পতির সংসারে এক ছেলে এবং এক মেয়ে আছে দীর্ঘ দেড় যুগ পর বিএনপিকে নিয়ে এতটা আলোচনা হচ্ছে সে আলোচনার স্রোতে লুৎফুজ্জামান বাবরও উঠে এসেছেন সব মিলিয়ে লুৎফুজ্জামান বাবরের তুলনা তিনি নিজেই